প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই খুব ভালো আছেন। এই যে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন তার নাম জান্নাতি। সে বিয়ের জন্য একজন পাত্র খুঁজছে। কেমন পাত্র খুঁজছে এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনার ধৈর্য ধরে আমাদের সঙ্গেই থাকবেন, তার ডিটেলস তাহলে আপনারা পেয়ে যাবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনারা নাম্বার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আচ্ছা আপু, আমি যতটুকু জানতে পারলাম আপনি বিয়ের জন্য একজন পাত্র খুঁজছেন।
জি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
বাবা মা মারা গেছে, ভাই বোন কেউ নেই, আমি শুধু। চাচা চাচি আছে।
চাচা চাচি আছে। ফ্যামিলিতে আপনার আহ, হচ্ছে বা মা বাবা মারা গেছে আর আপনার কোনো ভাই বোন নেই।
না।
আচ্ছা, আপনার হচ্ছে যে ভাই বোন কেউ নেই, মা বাবা মারা গেছে, তার মানে আপনার ফ্যামিলিতে এখন কেউ নেই।
না।
আচ্ছা, আপনার চাচা চাচি বা আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্ক কেমন, বা আপনাদের সম্পর্ক কেমন ছিল আগে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো আপনি বিয়ের জন্য পাত্র খুঁজছেন, অনলাইনেই বা কেন আসতে হলো? আপনার তো আত্মীয় স্বজন যারা আছে তারা চাইলেই তো একটা বিয়ে দিতে পারতো ভালো ছেলে দেখে।
তাদের সাথে আসলে ওরকম ভাবে সম্পর্কটা নেই তো, এই জন্য নিজেরটা নিজেই আসতে হলো আর কি।
আচ্ছা, বুঝতে পেরেছি। মানে তাদের সাথে আপনাদের আপনার আহ, এখন ভালো সম্পর্ক নেই।
না না।
মানে আগে ভালো সম্পর্ক ছিল মা বাবা থাকতে।
হ্যাঁ। জি।
আচ্ছা, আপনার হচ্ছে যে আহ, মানে বিষয়টা তো এরকম যে মা বাবা যতদিন বেঁচে ছিল বা বাবা যতদিন বেঁচে ছিল চাচাদের সাথে ভালো সম্পর্ক ছিল, আর মা যতদিন বেঁচে ছিল মামাদের সাথে সম্পর্ক ভালো ছিল, তাই তো?
হ্যাঁ ছিল। জি।
বুঝতে পেরেছি। আচ্ছা আপু, আপনি যে পাত্র খুঁজছেন কেমন পাত্র খুঁজছেন? মানে ছেলে কি উঁচু লম্বা হতে হবে এরকম কোনো আপনার চা- চাহিদা আছে?
উঁচু লম্বা হোক তা জানি না, ধার্মিক ছেলে লাগবে, ভালো লাগবে, বাট সে বিবাহিত হোক তাতে কোনো আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে আপনি ধার্মিক ছেলে যাচ্ছেন।
এই হলো কথা। জি।
আচ্ছা, মানে ছেলে ধার্মিক হতে হবে, আহ উঁচু লম্বা বা ওই চেহারা চেহারা দিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই, এটা তো?
না না।
ছেলে যদি আহ, একটু খাটো হয় বা দেখতে কালো হয় আপনার কোনো সমস্যা নেই?
না, তাতেও আপত্তি নেই।
আচ্ছা, ছেলে কি বেকার ছেলে হলে চলবে?
হ্যাঁ, বেকার ছেলে হলেও চলবে, তবে ডিভোর্সি না হলেই সারে।
ডিভোর্সি না হলেই হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, ডিভোর্সি হলে কি সমস্যা আমি তো বুঝলাম না। সেও তো একজন মানুষ, আসলে একটা মানুষের তো ডিভোর্স আসলে এমনিতে হয় না, বিভিন্ন সমস্যার কারণে দেখা গেল একটা ছেলের ডিভোর্স হতেই পারে, উম, বা একটা মেয়ের ডিভোর্স হতেই পারে, বিভিন্ন কারণে হতে পারে। তার মানে ডিভোর্সি ছেলে আপনার পছন্দ না, যেহেতু আপনি আগে বিয়ে করেননি, এটা তো?
না। হুম।
আচ্ছা দর্শক, আপনারা বুঝতে পেরেছেন সে একটা ভালো একটা ছেলে খুঁজছে। ছেলে বেকার হোক বা কর্মজীবী হোক, আহ, বা উঁচু হোক, লম্বা হোক, খাটো হোক, বেটে হোক বা কালো হোক, তাতে তার কোনো মাথা ব্যথা নেই। শুধু সে শুধুমাত্র ভালো মনে একটা মানুষ খুঁজছে। আচ্ছা, প্রবাসী ছেলে যদি হয় আপনার কি হবে?
তাতেও আপত্তি নেই।
প্রবাসী ছেলে আপনাকে যদি বলে যে আপনাকে বিদেশে নিয়ে যাবে বা আপনার হচ্ছে যে উম, তার মা বাবার সেবা যত্ন করতে হবে, আহ, সে প্রবাসে থাকবে আপনাকে দেশে রাখবে, সমস্যা আছে কোনো?
না।
আপনাকে দেশে রাখলেও সমস্যা নেই, প্রবাসে নিয়ে গেলেও সমস্যা নেই, আপনি সব দিক দিয়ে রাজি।
না। হুম।
আচ্ছা দর্শক, আসলে মূলত একটা কথা আছে না, মানুষ যখন আর কি অনেক বিপদে পড়ে, বিষয়টা হচ্ছে এরকম যে এই মেয়েটার এক সময় বাবা মা সয় সম্পত্তি অনেক টাকা পয়সা ছিল, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখন আসলে তার বাবা মা মারা গেছে, যে কারণে তার আসলে ভাই বোনও নেই, আর মামা বা চাচা বলেন তাদের সাথেও তার কোনো ভালো সম্পর্ক নেই, যে কারণে সে আমাদের মাঝে এসেছে একটা ইন্টারভিউ দেওয়ার জন্য, ভালো একটা পাত্র চাচ্ছে। তো আপনারা যদি চান তার সাথে কন্ট্যাক্ট করতে বা তাকে বিয়ে করতে, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তার সাথে আপনাদের কন্ট্যাক্ট করিয়ে দিব। তো দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সকলেই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।